আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাইক সালফা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমরা আমাজন জঙ্গলের বিস্ময়কর জীববৈচিত্র্য, তার ভৌগোলিক বিস্তৃতি এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব। একই সঙ্গে আমাজন জঙ্গলের সংরক্ষণ এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হবে। পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যাদের বিশালতা এবং বৈচিত্র্য আমাদের মনকে বিমোহিত করে রাখে। দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিস্তৃত আমাজন জঙ্গল সেই স্থানগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত এই অরণ্য অসংখ্য প্রাণীর আবাসস্থল এবং অগণিত গোপন রহস্যের আধার। আমাজন জঙ্গল 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা ব্রাজিল, পেরু, কলম্বিয়া এবং আরও কয়েকটি দেশের অংশে ছড়িয়ে আছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট এবং এতে প্রায় বিশ্বের 10% জীববৈচিত্র্য পাওয়া যায়। আমাজন জঙ্গলের প্রতিটি কোণে লুকিয়ে আছে অসংখ্য প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ। এখানে বাস করে জাগুয়ার, কাপনো সাপ, টুকান পাখি এবং আরাওয়ানা মাছের মতো বিরল এবং চিত্তাকর্ষক প্রাণীরা। এছাড়া এই অরণ্যে পাওয়া যায় প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদ। আমাজন জঙ্গলে প্রতিনিয়ত নতুন নতুন প্রজাতির সন্ধান পাওয়া যায়। এর জীববৈচিত্র্য শুধুমাত্র এখানকার পরিবেশের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং আমাদের বৈজ্ঞানিক গবেষণার জন্যও অপরিহার্য। আমাজন জঙ্গলে বসবাস করে প্রায় 400 আদিবাসী গোষ্ঠী, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং জীবনযাত্রা রয়েছে। এদের জীবনযাত্রা জঙ্গলের সাথে গভীরভাবে সম্পৃক্ত এবং তারা প্রাচীনকাল থেকেই এই অরণ্যের সাথে সমন্বয় করে জীবনযাপন করছে। আমাজন জঙ্গলের সংরক্ষণ এবং অবৈধ বন উজাড়, খনিকাজ এবং আগুনের কারণে এই অরণ্য হুমকির মুখে। আমাজন জঙ্গলের সংরক্ষণ এখন একটি জরুরি প্রয়োজন। এর ফলে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং জীববৈচিত্র্য ক্ষতি হতে পারে। আমাজন জঙ্গলের সংরক্ষণ শুধু স্থানীয় জনগোষ্ঠীর জন্যই নয়, বরং সমগ্র পৃথিবীর জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের একসাথে কাজ করতে হবে এই অমূল্য সম্পদকে রক্ষা করার জন্য। আমাজন জঙ্গল তার বিপুল জীববৈচিত্র্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং পরিবেশগত গুরুত্ব নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি অরণ্য নয়, এটি আমাদের পৃথিবীর এক অমূল্য সম্পদ। আমাদের দায়িত্ব এই অরণ্যকে সংরক্ষণ করা এবং এর অমূল্য জীবনকে রক্ষা করা। আমাজন জঙ্গলের রহস্য, তার জীবনের সুরক্ষায় আমাদের সকলের প্রচেষ্টা হোক এক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।